ভাই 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 ভাই, আপনি তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়েন আর আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েন, দুইটাই বেশ রিনাউন্ড বিশ্ববিদ্যালয়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে কি এমন এক্সট্রা ফেসিলিটিস পাওয়া যায় যে সবাই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইবে এবং চায় কেন?
আচ্ছা, তোমার আমি অল্প কথায় বিষয়টা বুঝাই। প্রথমত হচ্ছে যখন তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তুমি হচ্ছে সরাসরি বিশ্বমানের কিছু গবেষক এবং স্কলারের ছাত্র হওয়ার সুযোগটা তুমি পাইতেছো।
হুম।
তারা তোমার অনেক ভালো একটা নলেজ বেস তোমার অফার করতেছে।
আচ্ছা।
আবার তুমি যখন হচ্ছে বিদেশি উচ্চশিক্ষার কথা চিন্তা করো, তো ওই জায়গাতে রিকমেন্ডেশন লেটার বলতে একটা বিষয় আছে যে তুমি কত ভালো একজন গবেষক বা ভালো একজন একাডেমিশিয়ানের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার আনতে পারো, তাইলে হচ্ছে তোমার বিদেশি স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তুমি কি বলো ভাইজি?
হ্যাঁ, এখন কথা হচ্ছে যখন উচ্চশিক্ষার ব্যাপারটা আসে তখন আমাদের মাথায় আসে কি এতগুলা টাকা, ভুরি ভুরি টাকার কথা মাথায় আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমি একটা স্টুডেন্ট হয়ে যখন আমি চিন্তা করবো আমার উচ্চশিক্ষা দরকার, হ্যাঁ আমি পড়াশোনা করতে চাই আরো, তো আমার মাথায় আসবে আমার কিছু অপশনের কথা আমি চিন্তা করবো, প্রাইভেট, পাবলিক ইউনিভার্সিটি, ন্যাশনাল।
হুম হুম হুম
তো তখন আমি কি ভাবি, আমি ভাবি যে অল্প খরচে আমি কিভাবে ভালো শিক্ষাটা পাই, ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যবিত্ত, নিম্ন নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে চলে আসে, তো
হুম। যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত।
আচ্ছা।
তাদের চিন্তা ভাবনা এরকমই থাকে যে তারা একটা বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা নিবে এবং সেটা কম খরচে হতে হবে।
হুম।
তো আমাদের মাথায় বা আমরা যেই অপশনটার কথা সবচেয়ে বেশি সবার আগে আসে সেটা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ।
তো স্বাভাবিক তাই, হ্যাঁ,
হুম। একই সাথে তুমি কোয়ালিটি এডুকেশনে পাইতেছো আবার কম খরচে।
কম খরচে
আচ্ছা, দ্বিতীয়ত যদি আরেকটা বিষয় আমি বলি, তাইলে হচ্ছে এনভায়রনমেন্টাল একটা প্রেশার আছে তোমাকে নিজেকে গ্রো করার। তুমি দেখবা যে হচ্ছে তোমার বন্ধু বান্ধব সিনিয়র জুনিয়র যারা আছে, তারা দেশে বিভিন্ন প্রান্তরে ভালো ভালো স্কুল কলেজ থেকে আসছে, কেউ হচ্ছে অনেক ভালো পড়াশোনা করতেছে, কেউ নিজের স্কিল গ্রো করতেছে, এক একজন একইভাবে নিজের সমৃদ্ধ হতেছে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা,
তখন তোমার নিজের ভিতরে একটা স্পৃহা কাজ করবে যে আমিও নিজের হচ্ছে একটা অনন্য লেভেলে নিয়ে যাওয়ার একটা প্রেশার তোমার ভিতরে কাজ করবে।
পুশ করি আরো নিয়ে যাই।
ভালো কিছু করার একটা ইচ্ছা থাকবে বেশি বেশি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর?
তো আরেকটা ব্যাপার যেটা আমি বলবো সেটা হচ্ছে সুযোগ সুবিধা।
আচ্ছা।
পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসলে একটা স্টুডেন্ট সবার প্রথমে যেটা পাবে, একটা জায়গা পাবে থাকার, এটা হচ্ছে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
হলে থাকার জায়গা পাবে, সে পাবে, সে পরিবহন পাবে, যাতায়াতের একটা সুব্যবস্থা থাকে, তারপর খাবার দাবার, সেখানে
হ্যাঁ। আচ্ছা।
হুম হুম।
অল্প খরচে খাবার দাবারের সুবিধাটা সে পেয়ে যাচ্ছে।
আবার লিভিং কস্ট কিন্তু কম, মাত্র বছরে একবার হচ্ছে 1-1.5 হাজার টাকা খালি হলে দিতে হয়।
হ্যাঁ, খুবই কম। এখন যদি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করি, সেখানে
হুম
হ্যাঁ হ্যাঁ।
অনেক খরচ লেগে যাচ্ছে, কিন্তু তার বাইরে থাকতে হবে, রান্না বান্নার খরচ, বুয়া আনো, হ্যাঁ, এটা সেটা অনেক অনেক বেশি কষ্ট হয়ে যায়।
হুম হুম।
তো হ্যাঁ, সেই ক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি এক্সট্রা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি।
এই বাংলাদেশের হারে এটা বেয়ার করা একটু কঠিন। হুম হুম।
ওকে।
আচ্ছা, শেষ আরেকটা কথা বলি। এই যে তুমি পড়াশোনা করবা, পড়াশোনার পরে তো হচ্ছে একটা কেরিয়ার করবা, ঠিক আছে না?
রাইট।
হুম,
ইয়েস।
তোমার পাবলিক ইউনিভার্সিটির সার্টিফিকেট ভ্যালু বলতে একটা বিষয় আছে। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি আরেকটা বিষয় দেখো, একসময় বাংলাদেশের সেশন জট ছিল, এখন ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এখন সেশন জট প্রায় নাই বললেই চলে।
অনেক কম। অনেক কম,
আচ্ছা
ন্যাশনাল থেকে তুলনামূলক তুমি একটু আগে সার্টিফিকেট নিয়ে বেরোইতে পারতেছো।
আচ্ছা
আর ওই যে বললাম, তুমি হচ্ছে বিদেশে পড়াশোনা করতে গেলে তোমার পাবলিক ইউনিভার্সিটি একটা সার্টিফিকেট আলাদা একটা ভ্যালু আছে।
আলাদা ভ্যালু থাকে।
তুমি এই জায়গায় ভালো একটা রিকমেন্ডেশন লেটার নিয়ে যেতে পারতেছো। তোমার স্টেটমেন্ট অফ পারপাস যখন তুমি লেখবা, তুমি তোমার টিচারদের কাছ থেকে ভালো ভালো পরামর্শ পাইতেছো যে কোথায় গেলে হচ্ছে তুমি সহজেই স্কলারশিপটা পাবা, আবার ভালো পেপারও তুমি পাবলিশ করতে পারবা।
আচ্ছা। আর বিভিন্ন ন্যাশনাল যে কলেজগুলো সেখানে কিন্তু সেশন জট বেশি, অনার্স করতে করতে 26-27 বছর লেগে যায়, 30 বছর তো সরকারি চাকরির সময়সীমা, করতে পারবে না,
তুলনামূলক একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, আবেদন তো এরপরে তুমি করতে পারবে না, সঠিক সময় তোমার গ্রাজুয়েট হয়ে বের হওয়াটাও এই জায়গাতে ইম্পর্টেন্ট।
যেটা পাবলিকে ভালো সুবিধা।
হ্যাঁ।
আর কোনো?
ভাই, সবার শেষে আমি একটা কথা বলবো, আমি যে আপনার সাথে, আমি যে তোমার সাথে যে কথা বলছি, এই জিনিসটা আমি পারতাম না যখন আমি স্কুল কলেজে পড়তাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেই জায়গাটা আমাকে দিয়েছে আমার ইউনিভার্সিটি। তো আমি যখন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে আসি, আমি দেখতে পাই প্রথমেই শুরুতেই দেখতে
কিভাবে? আচ্ছা
হুম
পাই অনেকগুলো club,
আচ্ছা
হুম
debating club, film society, আমার থিয়েটার, এটা সেটা অনেক কিছু, কেরিয়ার ক্লাব।
অনেক ভলান্টারি সংগঠন, কোকারিকুলার অ্যাক্টিভিটিসে।
হ্যাঁ, তো এইসব ক্লাব আমি আস্তে আস্তে এইসব ক্লাবের সাথে অ্যাড হয়ে গেলাম। আমি ডিবেটিং ক্লাবে ঢুকে গেলাম, ফিল্ম ফিল্ম সোসাইটিতে ঢুকে গেলাম।
আচ্ছা,
তো সেখান থেকে আমি যেটা পাইলাম সেটা হচ্ছে একটা জায়গা পাইলাম যে আমি কথা বলার একটা সুযোগ পাইলাম।
ওকে।
তো
তো সেগুলো কি ন্যাশনালে নাই?
সেগুলো ন্যাশনালে থাকে, কিন্তু তুলনামূলক অনেক কম, যেটা
হ্যাঁ,
আচ্ছা,
পাবলিক বিশ্ববিদ্যালয়
মানে
এবং অনেক সময়
সেগুলো
সুযোগটা অনেক
অকার্যকর।
হ্যাঁ অনেক বেশি, অনেক বেশি।
বেশি, তোমার লিডারশিপ স্কিল গ্রো করা, তোমার কোকারিকুলার অ্যাক্টিভিটিস তোমার সিভিতে হচ্ছে অ্যাড হয়, তো এগুলা গ্রো করার সুযোগটা অনেক বেশি থাকে পাবলিক ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, আরেকটা জিনিস বলি, সেই জিনিসটা শেষ করতে চাই, সেটা হচ্ছে জব সেক্টরে তুমি যখন যাবা, সেই জিনিসটা তোমাকে প্রথমে চাবে যে তুমি আসলে কি করছো তোমার ইউনিভার্সিটিতে, শুধু যে পড়াশোনা বা সিজি তাই কিন্তু না, পাশাপাশি কি লাগবে তোমার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, ইয়েস,
পড়াশোনা তো কম বেশি সবাই করতেছে।
কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তুমি কত বেশি ইনভলভ ছিলা, হ্যাঁ, তো সেটা খুব বেশি প্রায়োরিটি পায়।
হ্যাঁ।
সো পাবলিক ইউনিভার্সিটি অবশ্যই রিকমেন্ডেড।
ওকে ওকে। তাইলে আমরা ফাইনালি বলতে পারি যে এই কয়েকটা সুবিধার জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য সবাই চেষ্টা করো। তো এইচএসসি 24 ব্যাচ, 25 ব্যাচ, 26 ব্যাচ, যারাই যে বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখো, তোমাদেরকে আমার পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাই।
আর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমাদেরকে স্বাগতম জানাই।
এবং জাবিতে তোমাদের স্বাগতম জানাই, এসে পড়ো, টিএসসিতে চা খাবো একসাথে।
ইয়েস, সো সবাই খুব ডাইহার্ড প্রিপারেশন নিবা।